ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিপর্যস্ত কলকাতার একাধিক জায়গা। রাতভর বৃষ্টিতে সপ্তাহের শুরুতেই জলমগ্ন তিলোত্তমা। নানা জায়গায় ছিঁড়ল বিদ্যুতের তার, বিদ্যুতের খুঁটি উপড়েও বিপর্যয় বিভিন্ন জায়গায়। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, সোমবার বিকেল পর্যন্ত Kolkata ও পাশের জেলাগুলিতে দুর্যোগ চলতে পারে। পুরসভার আশ্বাস, শীঘ্রই গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হবে।
ঘূর্ণিঝড় রেমাল এখন 4:30-র সময়, আজকে 27 তারিখ 4:30-র সময় আমাদের বাংলাদেশের স্থলভাগ, বাংলাদেশ আমাদের কোস্টাল ওয়েস্ট বেঙ্গলের পাশে স্থলভাগে রয়েছে। 22.2 ডিগ্রি নর্থের latitude, 89.3 degree east longitude. এটা সাগর আইল্যান্ড থেকে 130 কিলোমিটার, 130 কিলোমিটার ইস্ট নর্থ ইস্ট ডিরেকশনে আছে। আর ক্যানিং থেকে 65 কিলোমিটার ইস্ট ডিরেকশনে এর অবস্থান আছে। এটা এখন মুভমেন্ট আমার নর্থ নর্থ ইস্টওয়ার্ড, এটা এখন আপনার উত্তর উত্তর পূর্ব দিকে ক্রমশ সরে যাবে। Kolkata শহরে এখন আপনার এখনও মেঘলা আকাশ থাকবে, সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও মাঝে মধ্যে হবে, এক দু পশলা ভারী বর্ষা, মানে ইন্টেন্স বৃষ্টি স্পেলও বৃষ্টি হতে পারে। আজকেও আপনার মূলত বিকেল পর্যন্ত আবহাওয়া খারাপ থাকার সম্ভাবনা কলকাতাতে। বিকেলের পর থেকে বা সন্ধ্যার পর থেকে ধীরে ধীরে উন্নতি হবে আবহাওয়া।
তাহলে
আজকে দিনের বেলাতে আপনার আবহাওয়া থাকছে, হাওয়াতেও আপনার এখন সকালের দিকে কোথাও কোথাও দমকা হাওয়া 50 থেকে 60, তারপরে ধীরে ধীরে 40-50 কোথাও কোথাও দমকা হাওয়া দিনের বেলাতে থাকার সম্ভাবনা থাকছে।
আগামীকাল থেকে উত্তর কি?
আগামীকাল মানে আজকে রাত থেকে Kolkata বা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া আরও অবনতি হতে থাকবে। মূলত উত্তরবঙ্গে মূলত যেটা হবে বৃষ্টিপাতের পরিমাণটাই বেশি হবে, কারণ আমাদের এখন ঘূর্ণিঝড় তো দুর্বল হয়ে পড়বে এবং উত্তর পূর্ব দিকে চলে যাবে, তার জন্যে বৃষ্টিপাতের পরিমাণটাই উত্তরবঙ্গে মূলত থাকবে বেশি। বাকি বাতাসের গতিবেগ যেমন আমাদের স্কোয়ালি টাইপের ওয়েদার 40 থেকে 50 এরকমই থাকবে, তার বেশি।
রেমালের তাণ্ডবে গাছ ভেঙে পড়ে অবরুদ্ধ বহু রাস্তাঘাট। গাছ ভেঙে পড়েছে রাজভবনেও। সকাল থেকে সেই সব ভেঙে পড়া গাছ কাটার কাজ শুরু করেছে এনডিআরএফ এর দল। রাজভবনে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর রাজ্যপাল। তিনি বলেন,
Raj Bhavan Task Force has just returned from the field visit. We are all greatly relieved that no reported casualties there. The Remal cyclone is weakening And the people of Bengal have been able to brave it with fortitude and courage. We are watching. In case there is any need for any help, Raj Bhavan Task Force is ready. We will all work together to see that we tide over this crisis in a very, very effective and proactive manner.
সোমবার সকালে বৃষ্টি হলেও কলকাতায় ঝড়ের দাপট সেই অর্থে নেই। এই মুহূর্তে ফ্রেজারগঞ্জে 100 থেকে 120 কিলোমিটার গতিতে ঝড় ও বৃষ্টি চলছে। 2009-এর আয়লার কথা মনে করিয়ে দিচ্ছে রেমাল। স্থানীয় সূত্রে খবর, ব্যাপক ঝড় বৃষ্টি হচ্ছে সুন্দরবনে। সোমবার সকাল থেকেই দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের একাংশ বিদ্যুৎ বিচ্ছিন্ন, তবে এখনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। এদিন সকালে রেমালের জেরে ব্যাহত হয় ট্রেন চলাচল। ক্যানিং, নামখানা, কাকদ্বীপ সহ লোকাল ট্রেনগুলি রবিবার রাত থেকেই বন্ধ রাখা হয়েছে। ঝড়ের দাপট এখন অনেকটাই কমে এসেছে, তবে বৃষ্টি হচ্ছে, তাই সকালে ট্রেন না চললেও বেলা বাড়তেই স্বাভাবিক হতে শুরু করে ট্রেন চলাচল। ফলে দেরিতে চলছে শিয়ালদা শাখার বেশ কয়েকটি রুটের ট্রেন।
অ্যানাউন্স করে দিয়েছে 9টার পরে ট্রেন ছাড়ে।
আপনি কোথায় যাবেন?
আমি জয়নগর।
হ্যাঁ, কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
জয়নগর। বাড়িতে বেরোইনি, এখানে কোথায় 7:30টার সময় বেরিয়েছি।
তো 6টা পর্যন্ত বন্ধ থাকার কথা ছিল, সেটা জানতেন?
না, জানতাম না। 9টার পরে ট্রেন চালু হবে।
কীভাবে জানালো?
ওই তোমার এলাউন্স করলেন।
অ্যানাউন্স করলো? তাহলে আপনাদের কি সমস্যা হচ্ছে? আপনারা কি অসুবিধার মধ্যে পড়েছেন?
এই তো রাত থেকে ট্রেন দাঁড়িয়ে আছে।
রাত থেকে দাঁড়িয়ে রয়েছেন?
যাচ্ছি না, অটো করে যাব। ট্রেন বন্ধ তো, ট্রেন বন্ধ।
কেন কেন কিসের জন্য?
রবিবার মধ্যরাতে ল্যান্ডফল করে ঘূর্ণিঝড় রেমাল। রাতভর চলে ঝড় বৃষ্টির তাণ্ডব। কলকাতায় বাড়ির একাংশ পাঁচিল ভেঙে পড়ার খবর সামনে এসেছে। তিলোত্তমা জুড়ে প্রায় 53টি গাছ ভেঙে পড়েছে। পার্ক সার্কাস, ঢাকুরিয়া, বালিগঞ্জ, আলিপুর সহ কলকাতার বিভিন্ন জায়গায় জমে গিয়েছে জল। ক্যামাক স্ট্রিটের রাস্তা যেন অথৈ সমুদ্র। ইতিমধ্যে গাছ কাটার কাজ শুরু করে দিয়েছে এনডিআরএফ এর দল। বেলা বাড়লে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসে যাবে বলেই আশাবাদী সকলে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী রেমালের প্রভাবে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে লাল সতর্কতা জারি রয়েছে। দুই 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি কমলা সতর্কতা। সেখানে 20 সেন্টিমিটারের বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানে জারি রয়েছে কমলা সতর্কতা। সোমবার নদিয়া, মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে জারি লাল সতর্কতা। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ভারী বৃষ্টির জন্য জারি রয়েছে হলুদ সতর্কতা। Bureau report, Oneindia Bangla.